ও ভাই, আমি বক্তা হইলেও কোনো লাভ নাই, নবীর তরিকা যদি আমার ভিতরে না থাকে তাহলে কোনো লাভ নাই। নবীর প্রেম আমার দিলের ভিতরে যদি না থাকে, বক্তা হইলেও কোনো লাভ নাই। আল্লাহর হুকুম, নবীজির তরিকা যদি আমার ভিতরে না থাকে, কোনো ফায়দা নাই, লাভ নাই। ও শ্রোতা বাবাজিরা, আপনাদেরও কোনো লাভ হবে না, ফায়দা হবে না। এই জন্য নবীর ভালোবাসা দিয়া নিজের জীবন সাজাইতে হবে। নবীর ভালোবাসার অর্থ হলো নবীর সুন্নত দিয়া নিজের জীবনকে সাজানো। সাহাবায়ে কেরাম নিজের জীবনকে নবীর ভালোবাসা দিয়ে সাজাইছেন। কেমন সাজানো সাজাইছেন, কেমন সাজানো সাজাইছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জীবন কেমন জীবন ছিল, কেমন জীবন ছিল। দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আবু বকর, প্রত্যেকটা জান্নাতি মানুষের জন্য যখন দুনিয়াতে বিদায় হয়ে যায়, তাহাকে একটা আওয়াজ শোনানো হবে। কি আওয়াজ? নবী আমার বলেন, এই আওয়াজ শোনানো হবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহর পক্ষ থেকে সালাম। কিন্তু আবু বকর, তুমি দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার সময় এই বাণীটা তোমাকে শোনানো হবে না। আবু বকর, তুমি দুনিয়াতে বিদায় হওয়ার আগ মুহূর্তে তোমাকে একটা আয়াতে কারিমা শোনানো হবে। কি আয়াতে কারিমা? আমার নবী বলেন, এই আয়াতে কারিমা শোনানো হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার রব তোমার রব, আমার মালিক তোমার মালিক, আমার আল্লাহ জানাইয়া দিলেন, আবু বকর দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তের ভিতরে কি ডাক দিয়ে শোনানো হবে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই, ফিরে আসো, ইলা তোমার রবের দিকে ফিরে আসো, তোমার রবের কাছে ফিরে আসো। ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইবাদতকারীদের দলভুক্ত হয়ে যাও আর আল্লাহ তৈরি জান্নাতে ঢুইকা যাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও ভাই, আপনিও কিন্তু থাকবেন না একদিন, আমিও কিন্তু এই দুনিয়াতে থাকবো না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। যারা পূর্বে ছিল তারা আজকে নাই, যারা আছে তারাও একদিন থাকবে না, যারা আসবে তারাও কিন্তু একদিন থাকবে না। কিন্তু আমরা কিন্তু সকলেই কবরের দিকে রওনা করেছি, কবরের দিকে রওনা করেছি, কিন্তু কবরের জন্য কোনো পুঁজি কামাই করতে পারি না। কবরের জন্য কিছুই কামাই করতে পারি নাই। এই ছেলেরা, এই এদিকে শুনে দাও, তোমরা চলে যাইতেছ। যদি কেউ উঠে যান তাহলে আগে আমার বলবেন, এই যে এক আঙ্গুল দেখেন, যদি আপনার কোনো প্রয়োজন হয়, আর যদি হচ্ছে বড়টা হয় দুই আঙ্গুল দেখাইবেন, আর না হয় কেউ উঠবেন না। আপনাদের কি কষ্ট হইতেছে? এ ভাই খারাপ লাগতেছে? যদি খারাপ লাগে ভাই, এর চাইতে ভালো কথা আমার জানা নাই। এই কথা আমার না, এই কথা আসমানওয়ালার কথা, এই কথা আমার না, মদিনাওয়ালার কথা। এর চাইতে যদি ভালো কথা আপনার জানা থাকে, আপনি বলেন, আমি এই জায়গায় বসে শুনতে হাজার বার রাজি, হাজার বার রাজি। প্রত্যেকটা মানুষের জিম্মাদারি ছিল, কে কথা বললো সেটা দেখার বিষয় না, কি বলতেছে সেটা দেখার বিষয়, কি বলতেছে সেটা দেখার বিষয়। এই জন্য যতটুকু সময় কথা হয় দিলের কান দিয়ে আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেউ যদি উঠা যাইতে মন চায় ভাই আগেই চলে যান, কারণ মাঝখানে যদি কেউ উঠা যান তাহলে নিজের কাছেও খারাপ লাগে, হয়তো লোক কষ্ট পাইতেছে, আর না হয় কথা বুঝাইতে পারতেছি না, আমি তাকে বুঝাইতে পারতেছি না। এই জন্য ইনশাআল্লাহ হয় না লোক কম হোক, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই মাহফিল কম দামি না, সমান। এটা কম দামি না, এটা সমান। আসমানের ফিরিস্তারা বেষ্টন করে রেখেছে, আসমানের ফিরিস্তারা কেউ যদি না থাকে এই জমিন সাক্ষী, কেউ যদি না থাকে এই লাইটগুলা সাক্ষী, কেউ যদি না থাকে তাহলে যাই না নেন আসমানের ফিরিস্তারা সাক্ষী। কথা বলেন ঠিক না বেঠিক? কোথায় পাইলেন?
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সাক্ষী যে হবে, যারা আসে নাই দোকানে বসা, এদেরকেও সাক্ষী দিবে, যারা কোরআনের বাগানে বসছেন তাদেরও সাক্ষী হবে। কি সাক্ষী হবে? আল্লাহ তাআলা বলছেন,
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها।
যেই দিন জমিনের কম্পন তৈরি হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে, বড় বড় ফাটল তৈয়ার হবে, নিচের যত দামি জিনিস আছে সমস্ত জিনিসগুলা উপরে উঠে যাবে, স্বর্ণ মুদ্রা, হীরা মণি মুক্তাগুলা জমিনের উপরে উঠবে, হালকা জিনিসগুলা নিচে যাবে, ভারী জিনিসগুলা উপরে উঠবে। আমার রব, আমার মালিক, আমার আল্লাহ বলেন, বান্দা, জাইনা নাও, তোমার কর্মফল সম্পর্কে আমার রব, আমার মালিক, আমার আল্লাহর হুকুমে জমিনের জবান আল্লাহ খুইলা দিবে। এই কোরআনের বাগানে বইসা চোখের পানি ছেড়েছেন, এই জমিন সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ, আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও, আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও। জমিনের জবান খুলবে, যেই জায়গায় থাকেন না কেন, ভালো করেন, খারাপ করেন, সেই জায়গায় জমিন আছে না নাই? এই জন্য ভাই, আপনার আমার করণীয় একটাই, দুনিয়ার থেকে বিদায় হইতে হবে, কিন্তু আমলের বেলা আমাদের কিছু নাই, শুধু গুনার বোঝা আর গুনার বোঝা। চতুর্দিকে গুনার একমাত্র প্রতিযোগিতা শুরু হয়েছে। এমন প্রতিযোগিতা, যেই প্রতিযোগিতা হলো, আজকে তাকায়া দেখেন, ঘরের ভিতরে জিনা চলে, ব্যভিচারী চলে, ছেলেও করে, মেয়েও করে, মা করে, বাবা করে, কিন্তু নিজেও বুঝে না সে যে গুনার ভিতরে লিপ্ত। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও ভাই, আজকে নিজের ছেলে, নিজের মেয়ে টাচ মোবাইল নিয়ে ব্যস্ত। যদি বলেন কোরআনের তিলাওয়াত শুনো, শুনতে রাজি না। আমার আল্লাহ বলেন, এই জমিন সাক্ষী দিবে, বান্দা, তুই জাইনা নে। এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা, তোর অঙ্গ প্রত্যঙ্গর জবানগুলো আমি আল্লাহ খুইলা দিব। এই জন্য আমার আল্লাহ আরেক আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আরেক আয়াতের ভিতরে রব বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ যত নিয়ামত দিয়েছেন সমস্ত নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। ও ভাই, আমি যদি প্রশ্ন করি, বলেন এই চোখটা কে দিছেন? জবান খুলে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই হাতটা কে দিছেন? ডান হাতটা তুলেন, তুলেন, ডান হাত তুলেন। এই হাত কে দিছেন? যদি আমার আল্লাহ এই হাত না দিতেন, বাবা কি করতেন? আপনি যদি আপনার মাকে জিজ্ঞাসা করতেন, মা আমার হাত, ডান হাত নাই কেন? মা বলতেন, এটা আমার, এই জায়গার ভিতরে আমার কোনো হাত নাই, ডান হাত দেওয়ার মালিক আমি না। বাবার কাছে গিয়া যদি বলতেন, বাবা আমার ডান হাত কই? বাবা উত্তর দিতেন, এটার মালিক তো আমি না। বান্দা, তুমি এই ডান হাত ধইরা ধইরা কিভাবে তুমি আল্লাহর নাফরমানি করো, কিভাবে তুমি গুনার কাজ করো, এই হাতটা ধরে তুমি কিভাবে গুনার কাজ করো? আজকে আমাদের সন্তানগুলাকে আমরা শিক্ষা দিতেছি, ছোট ছোট বাচ্চা, বয়স 3 বছর 4 বছর, এই বাচ্চাগুলা দেখা যায় টাচ মোবাইল না দিলে খানা খায় না। যদি জিজ্ঞাসা করে খানা খাও, খাবো না। কেন খাইবে না? টাচ মোবাইল দাও। বলেনি, বলেনি। দূরে যাব কোথায়? আমার সন্তানই অনেক সময় বলে, ও বাবা যাই না, না, গুনাহ থেকে সন্তানকে ফিরাও, ফিরাও, ফিরাও। আমার আল্লাহ বলেছেন না, জাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আজকে তোমার সন্তানরে যদি তুমি গুনার কাছ থেকে জীবনের শুরু থেকে ফিরাইতা, সন্তানকে তোমার নসিহত করার কথা ছিল কি, বাবা মোবাইল শুধু সন্তান ধরে না, আল্লাহ গুনাহ দিবি, আল্লাহ গুনাহ দিবি, এটা ধরে না, এটা ধরে না, এটা ধরে না, ধরে না। তোমার বাবা হিসাবে তোমার আদব শিক্ষা দেওয়ার কথা ছিল। আজকে মোবাইল দিলা, তোমার বাচ্চা মোবাইল দেখে দেখে খানা খায়, হাতে হাত দিয়া খানা ধরে না, খানার দিকে তাকায়াও দেখে না কি খায়। মা লুকমা বানায়া দেয়, সন্তানের চোখ হইলো মোবাইলের দিকে এইভাবে তাকায় আছে, হাত দেয় এইভাবে টানে, টাইনে টেনে সে কার্টুন দেখে বিভিন্ন ধরনের ছবি দেখতেছে আর খানা খাইতেছে। খানা সে দেখা যায় হা করে তাকায় আছে সন্তান, খানা শেষ সেই দিকে তাকায় না।
কে ফিরাবে এই সন্তানগুলারে? কে ফিরাবে এই সন্তানগুলারে? কে বুঝাবে? আমার আল্লাহ বলেন, এই সন্তানগুলা যদি এইভাবে কবরে চলে যায়, এইভাবে যদি কবরে চলে যায়, হাসরের ময়দানে যখন আল্লাহ জাহান্নামের ফয়সালা করবেন, বান্দা তুই জাহান্নামে যা, ডাক দিয়ে বলবেন, আল্লাহ জাহান্নামে কেন যাব? কেন যাব? তোর জীবনে কোনো আমল নাই, গুনাহ দে ভরপুর। ডাক দে বলবে, না আল্লাহ, আমার বাবা কোনোদিন নামাজের কথা বলে নাই, আমার বাবা কোনোদিন মাদ্রাসার কথা বলে নাই, আমার বাবা আল্লাহ আপনার পরিচয় দেয় নাই, কবরের পরিচয় দেয় নাই, জাহান্নামের পরিচয় দেয় নাই, হাসরের ময়দানের পরিচয় দেয় নাই, জান্নাতের পরিচয় দেয় নাই। ও মালিক, আমি জাহান্নামে যাব, কিন্তু একবার আমার বাবাকে তুমি আমাকে দেখায়া দাও। আমার আল্লাহ বলেন না, জাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমার রব, আমার মালিক, আমার আল্লাহ দেখায়া দিবেন, ওই দেখ তোর বাবা ধরতেছে। হাসরের ময়দানে সন্তান দৌড় দিবে, গিয়া বাবাকে ধরবে, দইরা কি করবে? আল্লাহ বলেন না, জাআলহুমা তাহতা আকদামিনা, জমিনে শুয়াইয়া সন্তান বাবার উপরে দুইটা পাও দেয়া দাঁড়ায়া যাবে। কেন আমাকে শিক্ষা দাও নাই? কেন যখন আমি গুনাহ করতাম বারণ করো নাই? বাবা হইয়া সন্তানের করণীয় কাজ আছে না নাই? কেমন শাস্তি দিবে সন্তান হইয়া বাবাকে, কেমন শাস্তি দিবে? মুফাসসিরিন কেরাম বলেন, আমরা বাজারের ভিতরে মরিচ নিয়ে যাই, মরিচ বলেন বাবাজিরা নেন কিনা মরিচ? কিসের জন্য? ফাঁকি করার জন্য। ফাঁকি করার জন্য আপনি মরিচ নিয়ে যান, আর এই মরিচটাকে যখন মেশিনের ভিতরে দেওয়া হয়, দুইটা লোহা দেয়, এমন ভাবে চাপ দেয়, মরিচের কোনো আকার নাই, ফাঁকি হয়ে যায়। মুফাসসিরিন কেরাম বলেন, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সন্তান পাও দেয়া বাবারে এমন ভাবে পাড়াবে, মাকে এমন ভাবে পাড়াইবে, মরিচের ফাঁকির চাইতেও আরো জমিনের সাথে মিশে যাবে। ও বাবা, সন্তানের পাড়া খাইতে রাজি না সন্তানকে আপনি মানুষ বানাইতে রাজি? কারা কারা বানাইবেন দুইটা হাত তুলেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমাকে আল্লাহ চারটা ছেলে দিছেন, বড় ছেলেটা আল্লাহ হাফেজ বানাইছেন, ছোট ছেলেটার বয়স হইল 10 বছর পড়ছে, সেও হেফজ শেষ করে বেফাকে পরীক্ষা দিছেন। এই বছর কিতাবখানায় ভর্তি করছি, জানি না আমার আল্লাহ যদি না দেন আমার কিছু। এই জন্য আল্লাহর কাছে চাওয়া, মাদ্রাসা দিছি এই জায়গায়। ও বাবা, আজকে কেন দিলেন মাদ্রাসা? তারা একটা কারণে, এই এলাকার মানুষ যেন জাহান্নামের আগুন থেকে বাঁচে, নিজেও যেন বাইচা যায়। এরপরেও যদি না বুঝি, না বুঝি, বুঝানো সম্ভব না, সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার সন্তানকেও যেন আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ যদি কবুল না করেন, আমাদের হলো দুই কাজ করা। আমাদের কয় কাজ করা? আমাদের কয় কাজ? এক কাজ হলো ছেলেটার মাদ্রাসায় দেওয়া, চেষ্টা করে মাদ্রাসায় দেওয়া। দুই নাম্বার হলো ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করা। কবুল করার মালিক কে? জবানটা খুলে ডাক দে বলেন কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ।